ভাইয়া আমরা এক ঘন্টা ধরে লাইনে, ওইখানটা লাইন শুরু হয়েছে, আপনাকে একটু কষ্ট করে পিছিয়ে যেতে হবে।
ভাই আচ্ছা ভাই, একটুর জন্য আমার মাফ করে দেন, এটার জন্য
এটা লাইন না, এটা লাইন না ভাইয়া। আমি এক ঘন্টা বসে আছি, আমার পিছে হাজারটা এই যে এনারাও আছে।
ভাই সিরিয়াল এটা না তো, আপনি এমনি ঢুকলে তো হইব না।
একটু কাইন্ডলি পিছিয়ে যান ভাইয়া,
সিরিয়াল এটা
ভাই, আমি বুঝতে পারি ভাই, এটার জন্য আজকের জন্য ভাই প্লিজ
একটু কাইন্ডলি পিছিয়ে যান আজকের জন্য ভাইয়া। সবাই এগুলো কষ্ট করছে
না, সবাই এই কথাই বলে, সবাই
ভাই,
ভাইয়া, সবাই কষ্ট করতেছি আমরা।
সবাই তো ভাই এই কথাই বলে।
ভাই
আমি একটা ঘন্টা ভাইয়া পুরা ভিডিও করতেছি, আমি পুরা রানিং। আমি এক ঘন্টা ধরে বসে যান গ্যাস নিচ্ছি, পুরাটা রানিং।
মাফ করে দেন ভাই, ভাই ভাই একটু ভাই ভাই প্লিজ প্লিজ
একটু ভাই কাইন্ডলি, একটু কাইন্ডলি ভাইয়া। সবাই এখানে অনেক মানুষ আছে, আমি না।
ভাই ভাই প্লিজ, আমি ভুল করে ফেলছি। আমি পুলিশটা গাড়ির পিছনে অনেকক্ষণ ধরে প্লিজ
এটা তো তেলের লাইন।
Rules is rules.
হ্যাঁ ভাই, আমি মানলাম ভাই।
We we can't break the rules for you, just for you, right?
একটু কাইন্ডলি ভাইয়া, একটু কষ্ট করে।
ভাই
এই যে সিরিয়াল পিছনে ভাই, এই যে serial,
So you have to leave. Please, please, we don't want to argue. Leave, leave. Brother, leave.
এই যে এমনি যায়,
Just leave.
Brother একটু প্লিজ কনসিডার,
সবাই বলতেছে ভাই, আমি not only আমি সিঙ্গেল, আমি একটা পার্সন বলতেছি, সবাই বলতেছে।
আমি অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছি ভাই।
ভাই দুই ঘন্টা
এটা অনেকক্ষণ না,
সিরিয়াল নাই তো ভাই, এখানে কোনো সিরিয়াল নাই।
দুই ঘন্টা যাবত সিরিয়াল ধরে দাঁড়ায় আছি, দুই ঘন্টা যাবত। আপনার যদি এত প্রবলেম হয় আপনি তেল নিয়ে চলে যান, সমস্যা কি? তেল নিয়ে গাড়ি চালান, তেল নিয়ে গাড়ি চালান।
তাহলে তো তেল নিতে পারেন, যেখানে তেল নেন তেল আছে।
তো আমরা কেউ তো ভাই দিতে পারবো না, সমস্যা নাই।
আমরা সবাই মানে কনসিডার করতেছি।
কারণ এটা এখান থেকে ঘুরে ওই দিকটা পুরোটা রাউন্ড ঘুরে দিকটা ঘুরে আসছে, কমসে কম দেড়শো গাড়ি আছে।
আপনার মতন ঢুকেছিলাম ভাই, আমাকে নিজেই বাইকের জন্য, আমি বাইকে চলে গেছি।
একটু কাইন্ডলি ব্যাকে দেন ভাইয়া,
বাইরে
বাইরে যান, বেটারা দুই ঘন্টা ধরে ঘুরতে আছে।
সবাই ওয়েট করতেছি।
আর নাহলে ভিআইপি নেন, যান ভিআইপি নেন, ভিআইপি রেগুলার ভিআইপি লাগালে বিকেল ভিআইপি নেন, যদি আপনারা দেয় ভিআইপি নেন।
না ওই তো ভিআইপি লাগা দেন, যদি আপনি তুলতে পারেন তাহলে ভিআইপি দিয়ে ওপেন দিয়ে যান। আপনি যদি ভিআইপি নিতে পারেন তাহলে ওই যে ওপেন দিয়ে ওই যে ভিআইপি দিয়ে লেস হয়ে যায়।
বেরো যান ভাই, একটু বেরো যান।
ওই ওই
আচ্ছা আমি কথা বলে আসি তাহলে।
এখানে না, এখানে
না না এখানে এখানে
আমরা তো সিরিয়ালে গ্যাস দিব, আপনি ব্যাকে দেন, ব্যাকে দিয়ে কথা বলে আসেন।
আপনি পিছনে রেখে কথা বলেন, সিরিয়ালে রেখে তো কথা বলতে পারবেন।
আপনি ভিআইপি অনেক মানুষ গ্যাস লেছে ভাই, সত্যি কথা। যদি আপনি যদি নিতে পারেন তাহলে ভিআইপি দিলে যান।
আচ্ছা তাহলে আমি তেল দেন, তেলের একটু একটা একটা গাড়ি দশ সম্ভব না।
এটা কি সম্ভব? মানে এক ঘন্টা ধরে বসে থেকে এই যে এখন বাজে কয়টা, এক ঘন্টার বেশি হয়ে গেছে, আড়াইটা, তিনটা পঁচিশ বাজে। এটা মানে মানা যায় না। যাই হোক, সে বুঝতে পারে নাই, কিন্তু তাকে অনেকবার রিকোয়েস্ট করতে হয়েছে। এটা ঠিক না, এটা চলে যাচ্ছে। এর আগে আমার সাথে এমন হয়েছিল, সেদিন আমার সাথেও চিল্লা চিল্লি করছে, আমি ভুল করে ঢুকছিলাম, আমাকেও চিল্লায় বের করে দিছে। এখন বাজে আড়াইটা, দুইটা তিরিশ। আমি আছি আবদুল্লাপুর গ্যাস পাম্পে। এই যে সিরিয়ালটা গেছে এখান থেকে ঘুরে, দেখা যাচ্ছে না, পাম্পটা হচ্ছে ওই পারে। সো আমাকে গ্যাস নিতে হবে। এখন দেখি আমি কয়টার ভিতরে গ্যাস নিতে পারি।